আশা করি সবাই ভালো আছেন। আজকে জব ছিল না, তো কাঁচা বাজার করতে গেছিলাম, বাসার কাঁচা বাজার বা কিছু মাছ টাছ, আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিস সেগুলা। তো আমাদের আজকে আমি মোটামুটি 28 ইউরোর বাজার করছি এখানে। 28 ইউরো ও বাংলাদেশি টাকায় 4000 টাকার, অ্যারাউন্ড 4000 টাকার মতো। তো আমি আপনাদের দেখাবো যে 4000 টাকায় আমি এখানে কি কি বাজার পাইলাম এবং কোন জিনিসটার দাম কত, আপনারা যেন বাংলাদেশের সাথে কম্পেয়ার করতে পারেন। তো পর্তুগালের জিনিসের দাম কেমন এবং বাংলাদেশের জিনিসের দাম কেমন, এই ভিডিওতে আপনারা মোটামুটি একটা কম্পেয়ার করতে পারবেন। তো let's see, আমি আপনাদের দেখাচ্ছি যে কোন জিনিসটা আমার কিনতে কত টাকা খরচ হয়েছে। তো আমি আপনাদের দেখাচ্ছি যে আমার এই 4000 টাকার বাজারে আমি কি কি কিনতে পারলাম। আমি এখানে ইউরোর হিসাব করবো, 1 ইউরো সমান 140 বা 42 টাকা। তো আমি আপনাদের দেখাবো যে কোন জিনিসটা কত ইউরো করে কেনা। এটা একটা সামুদ্রিক মাছ, এটা ওদের দেশে ওদের ভাষায় বলে পাও। তো এই মাছটা আমার 1 ইউরো 88 সেন্ট। তিনটা মাছ আছে এখানে ছোট ছোট। এটা পাতাকপি, আমি এটা অফারে কিনছি, তিনটা 1 ইউরো। আলু এখানে 90 সেন্ট করে পার কিলো, তো এখানে 1 কেজির উপরে আছে, তো 1 ইউরো সামথিং। দুইটা কুজেট, এটাও আলুর মতোই 90 সেন্ট করে। কুজেট দুইটা মোটামুটি 500 গ্রামের মতো হবে। তো এখানে আরেকটা সামুদ্রিক মাছ, এটাকে রুবালু বা আমরা ইংলিশে সিবাস বলি। এই মাছটা এখানে আমার প্রাইস হয়েছে 10 ইউরো, প্রাইস হয়েছে 7 ইউরো 85 সেন্ট। কলা 1 ইউরো 25 সেন্ট করে পার কিলো, তো এখানে 1 কিলোর বেশি আছে। এটা একটা কর্নফ্লেক্স, এটা পিঙ্গুদুসের কর্নফ্লেক্স, এই কারণে এটার প্রাইসটা একটু কম। এটা নিচে 2 ইউরো 50 সেন্ট, এটা 500 গ্রামের। এই যে দুধ আছে 1 কিলো করে, দুধ পার পিস 1 ইউরো করে। এটা পিঙ্গুদুসের ন্যাচারাল দুধ। এটা আছে দই, এটা টক দই না মিষ্টি দইও না, এটা নর্মাল প্লেন ইয়োগর্ট বলে আর কি। এটাও পিঙ্গুদুসির, এটা নিচে 2 ইউরো 80 সেন্ট। আর আছে হলো ডিম, এই ডিম আপনার 2 ইউরো 20 সেন্ট। তো মোটামুটি এক একটা ডিম বাংলা টাকায় হিসাব করতে গেলে 40-50 টাকা করে পার পিস পড়ছে টাকা হিসাব করতে গেলে। তো এই হলো আমার 4000 টাকার বাজার।
এটা আমার কিচেন। তো আমি এখন রান্না করব। আমি রান্না করব মুগ ডাল দিয়ে এই সিবাসের যে মাথা আছে আর কি, সিবাস মাছের মাথা আর রুবালুর, এটাতে মুড়িঘণ্ট রান্না করব, আর কুজেট ভাজি করব ডিম দিয়ে। তো আপনারা মোটামুটি দেখতেই পারলেন যে এখানে জিনিসের দাম কেমন। তো আমার কাছে মনে হয় যে এখন আপনারা কম্পেয়ার করতে পারবেন যে আসলে পর্তুগালে বা ইউরোপে আমরা যেরকম ইনকাম করি, আমাদের খরচটাও ঠিক ওইরকমই হয়। তো আশা করি সবাই ভালো থাকবেন, দোয়া করবেন সবাই।